সর্বপ্রথম স্মরণ করি আমার শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শের হিসাবে। এবং আমি একটি কথা বলতে চাই, এখানে সকল ভাই মিডিয়া ভাইরা আছেন, প্রশাসনের ভাইরা আছেন, সকল ভাইদের কাছে একটি জিনিস জানতে চাই, আমরা যখন দুর্দিনে এই রাজপথে লড়াকু সৈনিক হিসাবে আন্দোলন সংগ্রাম করেছি, তখন কই ছিল এই সুবিধাবাদী তুষার বাহিনী, কই ছিল আমাদের এই দুষ্কৃতিকারীরা? আমি আরেকটু কথা বলতে চাই ভাই, আমরা এই আন্দোলন সংগ্রাম যখন স্বৈরাচারী আন্দোলন সংগ্রাম করেছি, এই রিক্সা চালক দলের মন্টু ভাইয়েরা পিছিয়ে থেকে আন্দোলন সংগ্রাম করেছি, তখন তো কাউকে দেখিনি এই সংগ্রাম আন্দোলনে। এই মন্টু ভাই রাজপথে লড়াকু হিসাবে ছিলেন, আমাদেরকে দুঃখে সুখে আন্দোলনে সে আমাদেরকে দুর্দিনে আমাদেরকে করে রেখেছিলেন। কিন্তু যখন এই 2024-এ গণ অভ্যুত্থানের সময় আমাদের একজন রিক্সা শ্রমিক ভাইয়েরা জীবন্ত জান দিয়ে যখন এই দেশকে স্বাধীন করেছে, তখন কই ছিল তারা? আরো বলতে চাই, আমার মন্টু ভাইকে কোন অপরাধে জেলে পাঠানো হলো? এই আমার আপনি মিডিয়ার সামনে আমি তারেক রহমান সাহেবকে আমি প্রশ্ন করতে চাই, আমার এই সভাপতি সাহেবকে বিনা অপরাধে যে জেল কাটালো, আমি এই সুস্থ তদন্ত করে পূর্ণ বিচার দাবি করতে চাই। এবং আমি এই বিচার সুস্থভাবে তদন্ত করে আপনি সুন্দরভাবে পরিচিতভাবে সুন্দরভাবে আমাদেরকে বিচার সমাধান করে দেবেন, আর নয়তো আমরা আবার আগের মতো দুর্বার আন্দোলন করে তুলবো আমরা রিক্সাওয়ালা। তাই আমি বলতে চাই, আমার মন্টু ভাইকে বিনা অপরাধে যে যারাই জেল, যে দুষ্কৃতিকারীরা জেল খাটাইছে, হয়তো তাদের ব্যবস্থা করুন, নাহলে আমরা দ্রুত আন্দোলন করে তুলবো ইনশাআল্লাহ। এই বলে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান দীর্ঘজীবী হোক, দীর্ঘজীবী হোক।